হ্যালো ফ্রেন্ডস, তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তবে জায়গাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আমরা এসেছি দক্ষিণেশ্বরে। হঠাৎ করে কেন দক্ষিণেশ্বরে আসলাম তো সেটা তোমাদেরকে বলবো এই ছোট্ট ব্লগটাতে, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। অ্যাকচুয়ালি আমরা কালকে এসেছিলাম বাবির জেঠুর বাড়ি, মানে আমার হাজব্যান্ডের দাদার বাড়ি। তো দাদার বাড়ি থেকে কিন্তু দক্ষিণেশ্বরের মন্দিরটা 10 মিনিট লাগে টোটোয় করে আসলে। তো ওই জন্য ভাবলাম যখন এত দূর এসেছি তাহলে চলো একটু মন্দির থেকে মায়ের দর্শন করে মাকে পুজো দিয়ে আসি। অনেক দিন ধরেই ইচ্ছে ছিল যে মায়ের কাছে আসবো, কিন্তু বলে না যে মায়ের ইচ্ছে না থাকলে কোনোটাই হয় না। তো যাই হোক, তারপর চলে এলাম ডালা কেনার জন্য। আর যেহেতু আমি ভিডিও করছিলাম তো দোকানদার আমাকে ডেকে বললেন যে আপনি কি ব্লগ করেন? তো আমি বললাম হ্যাঁ। তো এটা শোনার সঙ্গে সঙ্গে কিন্তু উনি আমাকে একটা চাবি রিং গিফট করেছিলেন আর বলেছিলেন যে ওনার দোকানের নামটা যেন আমি অবশ্যই ভ্লগে বলি। আর তার সাথে সাথে আমার চ্যানেলের নামটাও জিজ্ঞাসা করলেন আর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিলেন। তো অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। আর হ্যাঁ, উনি কিন্তু আমাদের এক্সট্রা করে প্যারাও দিয়েছিল, আর প্যারাগুলো খেতে কেমন সেই রিভিউটাও কিন্তু আমাকে চ্যানেলে জানাতে বলেছিল। তো তোমরা যদি আসো দক্ষিণেশ্বরে তো অবশ্যই এসো স্টল নাম্বার 58-এ। আর এনাদের প্যারার কোয়ালিটি কিন্তু ভীষণই ভালো, সেই সাথে সাথে এনাদের ব্যবহারও কিন্তু খুবই ভালো। তো যাই হোক, আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। আর যেহেতু মন্দিরের ভেতরে ক্যামেরা বা ভিডিও কোনো কিছুই অ্যালাউ নেই, তো সেখানকার ক্যামেরা করা তো আর পসিবল না। এরপরে চলে যাচ্ছি গঙ্গার ঘাটে। আর এখানে কিন্তু রানী রাসমণি দেবীর একটা মূর্তি আছে। তোমরা সবাই জানো রানী রাসমণি দেবী কিন্তু দক্ষিণেশ্বরের মন্দির প্রতিষ্ঠা করেছেন। আর এই দিকটাতে আছে পঞ্চবটী বন। তো তারপরে চলে যাব গঙ্গার ঘাটে। আর গিয়ে আমরা বাড়ি থেকে তো স্নান করে গেছি, তো ওই জন্য আর স্নান করব না, যাক একটু গঙ্গা জল মাথায় দিয়ে নেব। তবে আমরা যখন আগে আসতাম তখন এই যে শিব মন্দিরগুলো ছিল, ছটা ছটা 12টা শিব মন্দির, তো এখানে কিন্তু আমরা জল ঢালতে পারতাম বাবার মাথায়, কিন্তু এখন সেই সব নিয়ম বন্ধ করে দিয়েছে। এমনকি গঙ্গার ঘাট থেকে মায়ের মন্দিরে যাওয়ার গেটটাও দেখছি এবার বন্ধ, জানি না এগুলো কবে বন্ধ হয়েছে। তো যাই হোক, তারপর আমরা যাব একটু গঙ্গার ঘাটে, গিয়ে একটু কিছুক্ষণ বসবো। আর এই জায়গাটায় বসে থাকতে এত অপূর্ব লাগছিল, মানে মনেই হচ্ছিল না যে আবার ফিরে যাই, জানি না আবার কবে আসতে পারবো। তো আমি একটু গঙ্গা জল মাথায় দিয়ে নিলাম, তারপর ওদের মাথায় একটু গঙ্গা জল দিয়ে দিলাম। এরপর আমরা ফিরে যাচ্ছি। আর এখান থেকে যাব আবার দাদার বাড়ি, তো সেখান থেকেই দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে বাড়ি ফিরে যাব। আর এখানে কিন্তু অনেক স্টল ছিল, এখান থেকে মায়ের আমি দুটো ছবিও কিনেছিলাম। তারপর চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো ব্যাস, এই ছিল আজকে একটা ছোট্ট মিনি ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। খুব শিগগিরই আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।